এই নদীর মাছ, এই ভোলার নদীর মাছ।
আচ্ছা, এই মাছগুলো কি কোথায় পাঠানো? চাঁদপুরে?
আমরা ঢাকা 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 যাত্রাবাড়ি, হ্যাঁ সরাসরি যে লঞ্চে চলে যাব।
সরাসরি ঢাকায়?
আর কালকে মনে করেন আবার যা হইব, আবার আগামী দিন দুইটা লঞ্চে, আজকের থেকে লঞ্চ যাওয়ার পর থেকে যা হইব আগামী দিন দুইটা।
হুম। ও,
এই দেশের পরিস্থিতি মাছ না, চাঁদপুর আগে দিতাম বহুত আগে, এখন আর দেই না।
চাঁদপুরে আড়তে পাঠান না এখন? আর দেন না?
আগে যখন
অনেকে ভাবে যে চাঁদপুর আপনার ইলিশের মেইন ইয়ে, ইলিশ পাওয়া যায় চাঁদপুর অনেকে ভাবে, কিন্তু ইলিশ তো
না ইলিশ চাঁদপুরে আগের মতন পাওয়া যায় না, আগে ছিল, এখান থেকে ফিশিং টিশিং যাইতো, এখন আর সেই দিন নাই। এখন মাছ এই যে ফিশিং আইছে আমরা আইছি দীর্ঘদিন অল্প মাছ পাইছি, অল্প, এই ধরে না এভারেজ কত সত্তর আশি হাজার টাকার মাছ পাইছি।
অল্প না। হ্যাঁ হ্যাঁ, অনেক অল্প।
একটা ফিশিং এর বাজার লইয়া সাগরে যাইতেও দুই তিন লক্ষ টাকা লাগে।
ও,
আর আগের ব্যবসা তো আমরা ধরুন দুই হাজার ষোলো সালে ব্যবসা করছিলাম, বিশাল ব্যবসা করছিলাম।
এখনো অনেকে ভাবে যে আপনার ইন্ডিয়াতে মাছ রপ্তানি বন্ধ করে দিছে।
বন্ধ না, এখনো মাছের কেজি আমরা পনেরো, যে আপনার সামনে তিনটা মাছ কিনলাম কত, চৌত্রিশশো টাকা, কত ঘরে নিয়ে মাপ দিলে হয়তো আড়াই কেজি তিন কেজি হবে, তাহলে কত পড়ছে বারোশো তেরোশো টাকা এনে পড়ে গেছে।
হ্যাঁ দেখছি। হ্যাঁ হ্যাঁ। ও,
খরচ আছে, স্টাফ আছে, ঘর ভাড়া আছে, খাওয়া আছে, সব মিলে এরকমই।
সব মিলে দেখা যায় অনেক খরচ পড়ে যায়।
আর এই দেশের মাছ স্বাদ বেশি, মনপুরার মাছ স্বাদ বেশি।
হুম, বুঝতে পারছি।
এটি এই নদীর মাছ, এই আমগো আশেপাশের মাছ।
আশেপাশে নদীর মাছ না?
আর একদম সাগরের যেটি লাল থাকবো, বালির নদীর মাছ, এটি মানে ই থাকবে।
সাগর মজা কম সাগরের।
এখন সাগরের মাছ স্বাদ কম, ওটা ওই বালিতে গড়িয়া তো এটা স্বাদ কম, লাল হয়ে যায়, চোখ লাল হয়ে যায়। আর এই একদম কাঁচকলার মতন, সকালে উঠাইলে কাঁচকলার মতন। এই আর
আচ্ছা ঠিক আছে।
জি ইনশাল্লাহ।